আজকের টপিক হচ্ছে অ্যাকাউন্ট ফ্রিজ বা ব্লক। সে অ্যাকাউন্টটা আপনি আনব্লক কিভাবে করবেন, ফ্রিজ অ্যাকাউন্টটা আনফ্রিজ কিভাবে করবেন। আপনার সেভিং অ্যাকাউন্ট হঠাৎ ফ্রিজ হয়ে গেছে, টাকা ঢুকছে না, উঠছে না, চিন্তা করবেন না। আজকের ভিডিওতে আমি জানাবো অ্যাকাউন্ট ফ্রিজ কেন হয়, এর থেকে কি সমস্যা হয় আর কিভাবে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাকাউন্টটা আপনি আবার আনফ্রিজ করবেন। তো আনফ্রিজ করার জন্য আপনাকে অ্যাকাউন্ট ফ্রিজ মানে হলো আপনি সেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে কোনো লেনদেন করতে পারবেন না, মানে টাকা তুলতে পারবেন না, পাঠাতে পারবেন না, এমনকি কখনো কখনো টাকা আপনি সেই অ্যাকাউন্টে ভরতেও পারবেন না। তবে চিন্তা নেই, এটা বন্ধ নয়, শুধু ব্লক করা হয়েছে কোনো কারণবশত। তো আপনি অ্যাকাউন্ট আনফ্রিজ করার জন্য কি করবেন? নির্দেশ আসে প্যান আধার লিঙ্ক না থাকলে এই কারণগুলো সাধারণত অ্যাকাউন্ট ফ্রিজের জন্য দায়ী হয়। আপনি ইউপিআই ব্যবহার করতে পারবেন না, এটিএম থেকে টাকা তুলতে পারবেন না, অ্যাকাউন্ট টাকা ঢুকলেও অ্যাক্সেস পাবেন না, বেতন, স্কলারশিপ, অনলাইন পেমেন্ট আটকে যাবে, ইমি বা অটো ডেবিট ফেল হতে পারে। আপনার কাছে ব্যাংক কর্তৃপক্ষ কি ডকুমেন্টস চাইবে? স্টেপ One, প্রথমে আপনার ব্যাংক ব্রাঞ্চ যান বা কাস্টমার কেয়ারে ফোন করুন। স্টেপ টু, আপনি আধার, প্যান, ফটো আইডি নিয়ে যান। স্টেপ থ্রি, ফ্রিজের কারণ জেনে তার নির্দিষ্ট ফর্ম পূরণ করুন। স্টেপ ফোর, যদি কেওয়াইসি লাগে তাহলে কেওয়াইসি আপডেট করে নিন। স্টেপ ফাইভ, আনফ্রিজের জন্য চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় নেয় ব্যাংক। যদি কেউ আপনার অ্যাকাউন্টে জালিয়াতি করেছে সেটা হলে পাসপোর্ট সাইজ ফটো ও এফআইআর কপি লাগতে পারে। তো বন্ধু, এই ছিল সেভিং অ্যাকাউন্ট ফ্রিজের নিয়ে সব দরকারি তথ্য। আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখুন, আমি জবাব দেব। আর এই রকম দরকারি ব্যাংকিং ও ফাইন্যান্স ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভবিষ্যতে বানানো zero balance account, credit score, loan app নিয়ে ভিডিও থাকুন সাথে।